কেকেআর বনাম আরসিবি ম্যাচ শুরুর আগে টিকিটের কালোবাজারির অভিযোগে দুজনকে গ্রেফতার করল গিরিশ পার্ক থানার পুলিশ। টিকিটের কালোবাজারিতে কুড়ি হাজার টাকার প্রতারণার অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে টিকিট, দুটি মোবাইল ফোন ও টাকা। আইপিএল এর টিকিটের কালোবাজারিতে গ্রেফতার দুই, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি মোবাইল, টিকিট এবং টাকা। দুজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে গিরিশ পার্ক থানার পুলিশ। প্রতারণার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। কেকেআর বনাম আরসিবি ম্যাচ শুরুর আগেই টিকিটের কালোবাজারির অভিযোগ এবং এই অভিযোগ সংক্রান্তে ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে গিরিশ পার্ক থানার পুলিশ। টিকিটের কালোবাজারিতে কুড়ি হাজার টাকার প্রতারণার অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে টিকিট, দুটি মোবাইল ফোন ও টাকা।